মর্নিং ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. আজকে মাংস রান্না হবে। ভালো করে ধুয়ে আমরা এখানটা হলুদ দিয়ে ধুয়েছি ভালো করে, আর এখানটা আমি ঢেকে রাখছি। এই যে এখানে আমি ভাত ছড়াচ্ছি, এখানটায় গরম জল হয়ে গেছে, ভাত বসে আছে, ভাত হচ্ছে এখানটায়। এখানটায় মাংস হবে, মাংস রান্না হবে। ভালো করে মশলাটা এখানটায় ভাজবো, তারপরে মাংসটা পেস্ট যে আছে ওটা ঢেলে দেবো। মাংস আদা রসুন পেস্ট সব দেওয়া হয়েছে। এসে রাইস হচ্ছে।
মাংস বসানো হয়েছে, এখানটায় আস্তে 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 আছে দিয়ে দেওয়া হয়েছে, একটু জলটা কমে যাবে, তারপরে মশলাটা বেশ মাখা মাখা হবে, তখন আমরা নামিয়ে দেবো আমরা। এখনও দেখুন অনেক জল আছে। মাংস হয়ে গেছে, খুব সুন্দর টেস্ট। আমি এখন দিচ্ছি। খুব সুন্দর মাংস। এটা মাংসটা কেটে দিচ্ছি।